সুযোগ পাচ্ছে না এই কথা ভুল। যেভাবে এখন ছোট ছোট প্লেয়াররা তুমি দেখছো এখন East Bengal ক্লাবে যারা লাস্ট 3টে ম্যাচ 4টে ম্যাচ East Bengal ভালো খেলেছে, তুমি যদি দেখো সেই লোকাল প্লেয়াররাই কিন্তু খেলছে। ছোট থেকেই যারা উঠে এসছে তারাই খেলছে, যারা কলকাতা লিগ খেলেছে তারাই খেলছে। ফলে প্লেয়ারদের প্রচুর সুযোগ আছে। এত ক্লাব এসছে, প্রিমিয়ারে বড় বড় এবার ক্লাব এসছে, তারা সবাই প্লেয়ার চাইছে, ফলে প্লেয়ারদের অসুবিধা আছে বলে মনে হয় না। কিন্তু আমার দৃঢ় ধারণা সঞ্জয় সেনের অনেক বড় ক্লাব পাওয়া উচিত এবং বড় কোচ মোহনবাগানকে সাফল্য দিয়েছে, এর আগেও যেখানে যেখানে দায়িত্ব নিয়েছেন তার সাফল্যের রেট অনেক বেশি, তাকে বড় ক্লাব পাওয়া উচিত।
কালকে Santosh Trophy তে যারা খেলবেন কেরলে, তাদের 5টা প্লেয়ার East Bengal এর প্লেয়ার, কলকাতা লিগে তারা দাপিয়ে খেলে গেছে। তাহলে এটা কি বলবেন যে এই সন্তোষ ফাইনাল বাংলা ফুটবলের একটা বড় সাফল্য, বাংলা ফুটবলের ইয়ের ক্ষেত্রে?
না, আমি এটা বলবো না যে বাংলা ফুটবলের সাফল্য, কারণ আমি দীর্ঘদিন ধরে তো একটা লড়াই আমার সঙ্গে আইএফএর চলছে, আপনারা জানেন। আমি চাই যে কলকাতা লিগে কলকাতার ছেলেরাই খেলুক, এটা আমার একটা দীর্ঘদিনের দাবি। আমার প্রতিভা আমার এখানে খেলতে পারবে না, বাইরে থেকে এনে আমি খেলাবো, তাহলে আমার ঘরে কি হবে? আমার এত প্লেয়ার তো রয়েছে, ক্লাব যেমন বেড়েছে প্লেয়ারও তো বেড়েছে। তো আমি তো চাই সবসময় আমার দাবি হচ্ছে, আমি রাজ্য সরকার, আইএফএ অটোনোমাস বডি, আমি তাকে বলতে পারি না, আমি আবেদন করতে পারি, অনুরোধ করতে পারি, আমি সেটাই করছি প্রত্যেক জায়গায়, আপনারা জানেন, আজ থেকে নয়, প্রায় 2 বছর ধরে। এর আগেও আমি বয়সভিত্তিক লিগ নিয়ে 5 বছর ধরে চিৎকার করেছি। আমি ধন্যবাদ জানাই আইএফএকে, তারা বয়সভিত্তিক লিগ করেছেন। যারা পৃথিবীতে, সারা পৃথিবী যেভাবে ফুটবলে উন্নতি করছে, আজকে আমরা 117তম না 18তম স্থানে রয়েছি। আমাকে তো অ্যাডাপ্ট করতে হবে পৃথিবী যেখান থেকে এগিয়ে যাচ্ছে, যারা ফুটবলে এগোচ্ছে তারা, তাদের কথা। কত 126, 126। তাহলে যারা ফুটবলে উন্নতি করছে, যেখানে 10 লক্ষ লোক, 20 লক্ষ লোক, তারা ওয়ার্ল্ড কাপ খেলছে। 140 কোটির মানুষ, আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারছি না। তার কারণ আমাদের গোড়ায় গলদ। আমি বারবারই বলেছিলাম যে বয়সভিত্তিক লিগ চালু করুন, এর সাফল্য আজকে পাবেন না, এর সাফল্য 5 বছর পরে পাবেন। আমি এখনও বলছি, কলকাতা লিগ যদি শুধু বাংলার ছেলেদের নিয়ে হয়, সেই সাফল্য আমরা পাবো। তাহলেও যেদিন বাংলার ফুটবল নিয়ে হবে, সেদিন দেখবেন ভারতীয় দলে আবার 5 থেকে 6 জন বাংলার ফুটবলার আছে। সিলেকশন কমিটিতে আছেন, তারা কতটুকু মাঠে ময়দানে খেলা দেখেন এটা আমার খুব সন্দেহ আছে। যারা কোচেস বা সিলেক্টার্স, তাদের মাঠে ময়দানে ঘুরতে হয়। আপনারা দেখুন যে একটা বড় কোচের ভূমিকাটা কোথায়। সঞ্জয় সেন কিন্তু পুরো কলকাতা লিগটা ফলো করলেন এবং পুরো কলকাতা লিগটাকে ফলো করে বেস্ট প্লেয়ারগুলোকে সব টিমের, কেউ বলতে পারবে না কোনো টিমের 4 জন, কোনো টিমের 3 জন, কোনো টিমের 2 জন, কোনো টিমের 1 জন, the best players of Bengal, তাদের নিয়ে কিন্তু আজ বাংলা খেলছে।
সবাই সুযোগ পাচ্ছে। তো এটাই তো একটা বড় টিমের কোচ। আমাদের এখানে যারা কোচিং বা যারা সিলেক্টর, তারা কতটুকু মাঠে ময়দানে যান আমি তো জানি না। আমি তো প্রতিদিনই খবরের কাগজে থাকি, খবরে থাকি, অন্যান্য জায়গায় থাকি, খেলার মাঠেও থাকি, আমার চোখে পড়েনি। ফলে যদি মাঠে না যাওয়া যায় তাহলে তো ওরকমভাবেই প্লেয়ার সিলেকশন হবে আর আমরা হারবো। 17 বলেছিলাম, বলছে 26, কালকে হয়তো শুনবো 136। রাজ্য সরকার পাশে থাকবে। এর আগেও আমি একটা রেফারিদের ট্রেনিং ক্যাম্প হয়েছিল, আমরা সরকার থেকে করে দিয়েছিলাম, থাকা খাওয়া এবং মাঠ সবটাই করে দিয়েছিলাম। আমি আবারও বলেছি যে রেফারি ট্রেনিং হওয়া উচিত, কেন যখন তুল্যমূল্য ম্যাচ হয়, এবং শুধু আমাদের কলকাতা লিগ নিয়ে আপনারা কেন বলছেন, কলকাতার সবথেকে ভারতবর্ষের সবথেকে বড় খেলা আইএসএল, সেখানের তো রেফারি মান আরও খারাপ।
না, ইজ না না, আমি আইএসএল এর রেফারিং এর কথা বলছি, সেটাই বলছি।